ফট করে মাছ পুষতে লেগে হঠাৎ করে।
বহু মাছ। রাজা ভাইকে একটু নিয়ে দিও,
ওকে,
রাজা ভাইকে একটু নিয়ে দিও তোমার।
হ্যাঁ হ্যাঁ, রাজা ভাই, এই যে আমাদের যিনি পুকুরের দায়িত্ব নিয়েছে আমাদের রাজা ভাই। হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দায়িত্ব নিয়েছে, সুন্দর। না
গোটা বিশ্ব দেখবে, হ্যাঁ, গোটা ফারুক সাহেব দেখলে বলে দুই সালায় আছে,
গাল পাড়বে।
কি নিউজ করছে, তিনজনাই আছে।
কি ব্যাপার শাহজাহান ভাই, মোহন ভাই কোন দিক দিয়ে? এদিকে এই যে আমাদের আর একটা স্ট্রাইকার বড় ভাই, আমাদের সদ্য বড় ভাই। হ্যাঁ
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও বাপ, ও বাপ, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো, আল্লাহ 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 আল্লাহ, এত দূর
এই ভাই, হ্যাঁ
রুই গেলে আছে দেখছেন ফারুক ভাই?
মাছ এসছে।
মাছ এসছে,
এই যে কাতলগুলো দেখেন, এই যে কাতলগুলো বুঝলেন, এগুলাই কাতল,
ছোট আছে, সমস্যা নাই।
ছোট আছে তবে এগুলাই কাতল। এই যে কাতল কত হবে? 3.5 হবে,
না, তিন হবে।
3 হবে না, না বড় গেলে।
একটা বট ওপরে দিয়ে দেন ভাই,
এই দেন, এই ফাঁকা করে দেন, মাছ যাতে থাকুক।
ওই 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 পরে বটটা দিয়ে দেন।
এই একটা ফাতা দিয়ে দেন, ওপারে ফাতা দিয়ে দেন, ওই ফাতা দিয়ে দেন,
আরে ভাই একটা ফাতা দিয়ে দেন।
এই ফাতা দিয়ে দেন, মাছ লাফিয়ে যা যাবে যাক।
দে ভাই আপনি ওঠেন ভাই, ভাই এ ভাই হলুদ গেঞ্জিয়ালা,
এই গেঞ্জিওয়ালা ভাই একটু হটেন।
এই ইয়ে, এই আপনি বসে যান, বসে যান।
এ গেঞ্জি, বসেন বসেন। এ পরে
হ্যাঁ হ্যাঁ, যা লাফিয়ে যাবে যাক,
করবে মানে আমি তো দেখছি।
হ্যাঁ লাফিয়ে যা যাবে যাক, যাক যাক, সমস্যা নাই। যাক, হ্যাঁ রুই দেখান, হ্যাঁ রুই কাতল সবই দেখান, সিলভার যা আছে।
রুই গেলে দেখান, রুই গেলে রুই দেখান। হ্যাঁ একজন খালি তুলে তুলে ফেলেন।
হ্যাঁ
তুলে তুলে ফেলেন, তুলে তুলে ফেলেন।
হ্যাঁ, একজন তুলে ফেলেন। এই শরীফুল ভাই আপনি এখানে আছেন তো ভাই। এই যে জাপানি দেখেন, এই যে রুই দেখেন, রুই এগুলো 1.25 কেজি হবে
হ্যাঁ
এই গ্লাস।
গ্লাস।
হ্যাঁ ফেলেন, ফেলেন, ফেলেন।
হ্যাঁ
হ্যাঁ তুলেন আর ফেলেন,
ফেলেন, এই যে জাপানি,
তুলে না ফেলেন, তুলে না ফেলেন।
ফেলেন।
হ্যাঁ রুই, এই যে রুই, শরীফুল ভাই দেখান, শরীফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মির্গা আসেনি না?
ভাই ভালো করে হাইলাইট করেন তো, মির্গা আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তা তো আসবে না,
রুই গেলে একটু ভালো করে ধরে না।
তাও আসবে দু চারটা। হ্যাঁ ফেলেন ফেলেন, ঘাটাঘাট ফেলেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলেন ফেলেন ফেলেন, খালি
ফেলেন, ফেলেন, এই এই
ফেলে দেন।
ধরেন আর ফেলেন, ধরেন আর ফেলেন,
ধরেন আর ফেলেন।
এই যে সিলভার, সিলভার,
হ্যাঁ ফেলেন ফেলেন।
ধরে রাখা দরকার নাই, খালি ধরেন আর ফেলেন।
ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মির্গা এসছে, এই যে মির্গা দেখেন, মির্গা
হ্যাঁ এই যে মির্গা,
হ্যাঁ
দেখেন, মির্গা দেখেন।
এই যে মির্গা, এই যে মির্গা
সোজা করে ধরেন, সোজা করে ধরেন।
হ্যাঁ কিছু ছোট আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ রুই, এই যে রুই ফেলেন।
ফেলেন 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 ফেলেন।
আর দেখার দরকার আছে কি না, বাড়িয়ে দেবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আরে দাঁড়া,
বড় রুই এক একটা ধরেন।
এই বড় রুই দেখেন তো শরীফুল ভাই।
আরে ভিডিও হয়েছে না, ভিডিওটা তো দেখাতে হবে না।
হ্যাঁ আচ্ছা শরীফুল ভাই বড় রুই দেখেন তো, জাপানি পেটা পেটা সাইজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, বড় রুই দেখান।
একটু বড় করেন জায়গাটা, বড় করেন, বড় করেন,
কিছু কাতল গেলা আছে ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় করেন।
না না আছে,
ভিডিও হচ্ছে, ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাছটা বের করে দেন তো ভাই, এই মাছটা একটা বের করে দেন তো।
এই দিয়েছে তো চলে
হ্যাঁ হ্যাঁ, বড় রুই আছে দেখেন।
হ্যাঁ, এটা এ কাটান চলে গেল, অন্য কাটানে দেখেন।
রুই আছে, বড় রুই দেখেন।
হ্যাঁ যাক যাক, সমস্যা নাই, যাক।
একটা বড় রুই দেখলাম যে,
না না বড় রুই আছে,
রুই তো আর ওইভাবে আসে না। ওই যে রুইটা, ইয়ে ব্ল্যাক কাপ, ব্ল্যাক,
এই যে বড় রুই,
ওটা রুই না, ব্ল্যাক কাপ।
ওটা ব্লাড, ওটা ব্লাড।
হ্যাঁ লেন লেন, হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ওটা উল্টায় দেন, উল্টায় দেন,
ছেড়ে দেন, ছেড়ে দেন, উল্টে দেন, ওই যে নিচে।
আর একটা কাটেন, ওদিক থেকে টেনে নিয়ে আনেন।
উল্টায় দেন, উল্টায় দেন। আরে
এই যে বড় রুই, বড় রুই আছে এর মধ্যে। হ্যাঁ, বড় রুই আছে এখানে।
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা আছে এমন সাইডে তো, সাইডে রুই থাকবে।
আছে আছে। ও বাপ, এই যে বড় রুই,
দিয়ে দিল তো ভাই হুকুম ভাই।
আস্তে আস্তে, তলে তলে,
ফাটা ছেড়ে দাও, ফাটা
উপরেরটা ওইদিকে
উপরেরটা ছেড়ে দাও, উপরেরটা ছেড়ে দাও, ওই ফাতাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও। ওই ছেলে ফাটাটা ছেড়ে দাও না, মাছ যাবে যাক চলে যাক।
আপনারা ধরেন ফাতা,
হাতাটা আপনারা ধরেন। হ্যাঁ হ্যাঁ ধরেন। হ্যাঁ,
গিট খুলে হটাই দেন, উল্টাই দেন, চলে যান।
একজন এখানে আসেন সামনে।
চিতল একটা এসেছে। ওই যে চিতল একটা আসছে বড়। বড় লোক ছোট। এই ওই হলো চিতল।
ভাই তুমি একটু বসো তো, ভাই একটু বসো তো।
দাঁড়ান খুলে দিয়ে বসছে।
কি গিট মারেছে গো। হ্যাঁ রুই গেলে দেখো, বড় রুই যেগুলো আছে
হ্যাঁ
এই যে বড় রুই, না এটা না, এটা না, এই যে এই যে এই যে আরো
আরো বড় আছে, আরো বড় আছে।
আরো
আছে বড়, আরো আছে।
এই পাঙ্গাস আছে দেখেন।
এভারেজ ভাই
এদিকে এদিকে তাকান, এদিকে
মারো তোমরা একটু আস্তে আস্তে টানো, টানো তোমরা আস্তে আস্তে টানো।
সিলভার।
সিলভার গুলো সাইজ কি গো।
এই যে ক্রসটা দেখান তো, এই যে বাউসটা, বাউসটা।
এই যে চিতল, চিতলটা ফেলে দেন আগে।
চিতলটা ফেলে দেন তাকে, চিতলটাকে ফেলে।
হ্যাঁ এই যে ওইটা বাউস, বাউস, ওই যে হাত বললো ওখানে, ওই যে চিতলের নিচে বাউস আছে।
চিতলটা ছেড়ে দেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে, এই যে
হাফ কেজি মাছ আছে রনি,
হাফ কেজি মাছ নাই, ওই পাঙ্গাসটাই শুধু
হাফ কেজি মাছ নাই।
আরে আছে হাফ কেজি।
ও পাঙ্গাস, কয়েক পিস পাঙ্গাস হবে, তাছাড়া হাফ কেজি মাছ নাই।
কয়েক পিস। হ্যাঁ
এই যে কাতল হাফ কেজি হবে। এই যে 250 আছে।
হ্যাঁ আছে আছে।
250 মাছ খুঁজে পাবেন আপনি?
আরে এমনি এমনি রুই মিরকে, রুই মিরকে কাতল হাফ কেজি মাছ নাই।
কই? ও ওটা পাঙ্গাস ছোট, ওটা আমার বেটা দিয়ে দিয়েছে।
এই ছোট।
হ্যাঁ আমেরিকা সাইজ ভালো।
হ্যাঁ
কত 800 900 এক কেজি নেই।
ওর কিছুটা আছে, অল্প কিছু ওটা।
উপরের বটটা ছেড়ে দাও, উপরের বটটা ছেড়ে তলের বটটা ধরো। হ্যাঁ, এদিকে এদিকে। হ্যাঁ, রুই গেলে ধরে ছেড়ে দেন, মির্কাটা তুলেন।
এই ছোট মাছ দেখান তো, একদম ছোট মাছ, আপনাদের চোখে যেটা পড়বে একদম ছোট।
মির্কা আছে নাকি এখানে?
রুই মিরকা।
এই যে এটাই।
পাঙাশ বাদে রুই মিরকা কাতলের ভিতরে একদম ছোট যেটা চোখে পড়বে এটা দেখান।
ছোট মাছ আর নাই।
হ্যাঁ।
এক কথা ছোট মাছ নাই আমার চোখে পড়েনি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওই কিছু ইয়া পাঙ্গাসের বাচ্চা আছে ওটাই।
ওগুলা বাদ দেন রে ভাই, কয়েকটা মাছ আছে, ওগুলা বাদ দেন।
পাঙ্গাসের বাচ্চা ভাই হিসাবে নাই ওগুলো।
পাঙাশ হিসেবে বাদ দেন, ওটাই মাছ উঠে ওটা ফিনিশ।
ওইটা উনিশ বিশ নাকি?
পাঙাশের কথা আমরা বলি।
ওই বটটা ছেড়ে দাও।
রুই বড় নাই।
ওই যে একটা, এই যে না, আরো বড় আছে, ওর থেকে বড় রুই আছে।
আরো বড় আছে রুই।
আছে বলে আসেনি।
আরে দেখ, মোটামুটি রুইয়ের সাইজ বুঝতে পারছেন, এটা কিন্তু একদম খাস রুই, বুঝছেন?
এই যে এখানে রুই মির্গা যা আছে দেখেন।
দেখছেন মাছের সাইজ দেখেন।
মির্গা 1 কেজি আছে অনেক, 700 আছে, 1 কেজি আছে অনেক।
হুম হুম, ভালো।
এগুলো 1 কেজি বেশি হবে।
হ্যাঁ,
কিন্তু হুকুম আছে, মাছের হুকুম মারা বেশি মিডিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই শরীফ ভাই, উকুন টুকুন আছে নাকি দেখেন তো?
রুই যা মির্গা যেগুলো দেখছে না সবই একই সাইজের মির্গা।
উকুন আছে মাছে, মাছে উকুন আছে।
আমি তো বলেছি মাছ লাফানো দেখে বুঝে দিয়েছি। এই দেন তো দাদা, দেন ভিটামিনটা দেন, দেন ছেড়ে দেন।
হ্যাঁ, যান, ছেড়ে দেন, ছেড়ে দেন।